আমাদের বাজারটা পড়ছে আগামী শনিবার, তারপরে মঙ্গলবার, তারপরে বৃহস্পতিবার, তিনটা বাজার পড়বে।
হ্যাঁ, তারপর তিনটা বাজার, তিনটা বাজার পড়বে। আসসালামু আলাইকুম। আও কদিন পরে না কুরবানি ঈদ, তো যারা গৃহস্থ আছেন, যারা খামারি মালিক আছেন, তারা না গরু লইয়া এই সংচাইল বাজারও আইবেন, যেটা বাংলাদেশের সবচেয়ে বড় বাজার। আর এত বড় পেজ বাংলাদেশের কোথাও নেই আমার জানা মতে। তো এই বাজারে না আপনারা ইয়া গরু লইয়া আইবেন এই বাজারের মাঝে, তো বাজারে আইলে আপনারা খুঁটির দরকার আছে, খুঁটি না আগে কিনুন লাগবে। তো আপনারা বাইক বেরিয়েছেন কিনতেন, তাই ভরেন না গেলে এই সংচাইল বাজারে খুঁটি কিনতেন। আর দেন চিনি খুঁটি আর খুঁটি। আর এনের যে কর্তৃপক্ষ যারা এই বাজার কমিটি আছে, দেখছেন নি আপনারা লাগে কি সুব্যবস্থা করছে, চতুর্দিক দিয়ে খুঁটি এমন বান্ধবীটা কিনতে হলে আপনারা এই সংচাইল বাজারে জলদি করে আই পড়বেন। দেন চতুর্দিক দিয়ে খুঁটি। আরও বিস্তারিত জানবো যে আমরা ছোটো ভাই সোহেল আছে, তো সোহেল থেকে আরও কেমনে যে কেমনে খুঁটি কিনবেন, কার মাধ্যমে আইবেন, আর আমরা তো অবশ্যই মোবাইল নাম্বার দেওয়া রাখবো যারা প্রয়োজন আছে। তো আমরা সোহেল থেকে বিস্তারিত জানবো। সোহেল, তো খুঁটি তো সুবিশাল বিশাল বড় বাজার, এবং বাজারের মাঝে খালি খুঁটি আর খুঁটি দেই। এই খুঁটিরই যারা গৃহস্থ আছে এবং যারা ইয়ার মালিক আছে, খামারের মালিক আছে, তারা খুঁটিগুলো কেমনে সংগ্রহ করবো তোমরা থেকে?
আমাদের বিভিন্ন জায়গায় ফোন নম্বর দেওয়া আছে এবং কি আপনার কাছে দেওয়া থাকবে।
হ্যাঁ, হুম
এই ফোন নম্বরের সাথে মানে যোগাযোগ করলে আমাদের পেয়ে যাবে এবং আমরা সবসময় বাজারে আসি, যে কোনো সময় আসলে যার যার পছন্দ মতো খুঁটি কিনে নিতে পারবেন।
হুম আচ্ছা,
আর আমাদের খুঁটি অনেকটি বিক্রি হয়ে গেছে, অনেক ব্যাপারীরা ঠিকই
বিক্রি হয়ে গেছে অলরেডি। হ্যাঁ, তো আগে আইলে আগে পাইবেন, কথা আছে না? তো যারা আগে আইবেন তারা আগে পাইবেন।
হ্যাঁ হ্যাঁ আগে পাবেন।
হ্যাঁ, এই সামনের গুলা পেজ গুলাতে পাইবেন। এখন এই যে খুঁটিতে তোমরা কি না কেমনে বুঝবে কার খুঁটি কোনটা?
এই যে খুঁটিতে নাম লিখে আছে এবং দুই বাজার সামনে দুই বাজারের জন্য বিক্রি হয়ে গেছে কিছু খুঁটি।
হ্যাঁ হ্যাঁ
এই যে এই খুঁটিটা দুই বাজারের জন্য খরচ দেওয়া আছে, এই যে খরচ দেওয়া আছে দুই বাজারের জন্য, এটি বিক্রি।
হুম মানে এই যে হ্যাঁ, এই এডিগুলা বিক্রি, এই যে পাঁচশো তিয়াত্তর করস, এডি করস বা তিয়াত্তর, এডি এডি বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, এই যে এটি বিক্রি পাঁচশো বাহাত্তর, পাঁচশো একাত্তর, হ্যাঁ বিক্রি, এটি বিক্রি মোটামুটি অনেক খুঁটি বিক্রি হয়ে গেছে।
অনেক কুটি বিক্রি হয়ে গেছে গা। হ্যাঁ, সর্বদাই এনে লোক থাকে, এই বাজারের মাঝে আসতে পারবেন। নাহলে হালিম মেসেজ যারা একজন সুনামধন্য ব্যবসায়ী সংসারের, হের কাছে হের দোকানে গেলেও আপনারা এই খুঁটির রসিদটা পাইবেন, যে হালিম সামনে আছে এই রসিদ লয়ে রাখছে। তো এই যে রসিদগুলো আছে আপনারা এই যে রসিদগুলো সংগ্রহ করতে পারবেন। এবং মোবাইল নাম্বারটা স্ক্রিনে আমরা দেওয়া রাখবো। তো আমরা মোবাইলের মাধ্যমে কি বুকিং আছে যে বিকাশে টাকাটা দিলে?
হ্যাঁ করা যাবে।
আচ্ছা, যারা দূরে আছেন দেখা গেছে আইতেন পরে সময় নাই, তো তাদের জন্য বিকাশ নাম্বার আছে, বিকাশে টাকা পাঠায়া এবং খুঁটির নাম্বারটা আপনারা ফোনের মাধ্যমে নিয়ে যাবেন এবং নাম ঠিকানা দিয়া। এই এই যে এখানে সিরিয়াল আছে।
আমাদের কাছে এখানে সিরিয়াল আছে, আপনি যদি বিকাশে টাকা পাঠান তাহলে আপনার খুঁটির নাম্বারটা আমরা এখানে খরচ দিয়ে দেবো, যেটা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আরে খুব সুন্দর ব্যবস্থা এবার করছে।
আপনারা যদি খুঁটি নেন তাহলে টাকা পাঠান, তাহলে আমরা এই নাম্বারটা কাইটা দিব, এই খুঁটিটা আপনার জন্য বরাদ্দ থাকবে।
হ্যাঁ, বরাদ্দ থাকবে তো টাকা পাঠায়।
কোনো বিশৃঙ্খলা হওয়ার সিস্টেম নাই, দ্বিতীয়বার বিক্রি করার কোনো সিস্টেম নেই।
হ্যাঁ, সিস্টেম না, এবং খুব বা সুন্দর ব্যবস্থাপনা এই খুঁটি বিক্রি চলতেছে। এবং বাজারটার পরিবেশটা কিন্তু দেন না, আপনারা যে গরু লইয়ে আইবেন, গরুগুলা যে বিক্রি করবেন, এই দেন কত সুন্দর সিস্টেম তারা করে রাখছে এবং খুঁটিগুলা বসা রাখছে, মাঝখানটাতে পর্যাপ্ত জায়গা আছে।
এই যে হাডার, এই হাডার সোলার যা আছে দেন কুড়ি আর কুড়ি। তো ইনশাল্লাহ তো বাজারটা কিবারে কিবারে সুহেল যদি একটু কও।
বাজারটা আমাদের বাজারটা পড়ছে আগামী শনিবার, তারপরে মঙ্গলবার, তারপরে বৃহস্পতিবার, তিনটা বাজার পড়বে।
হ্যাঁ, তারপর তিনটা বাজার, তিনটা বাজার পড়বে এই সংসারের বাজারে।
একত্রিশ তারিখ,
হুম, আর তারিখটা তারিখটা একটু বলো।
আগামী একত্রিশ তারিখ শনিবার, তারপরে
হুম হুম,
তিন তারিখ মঙ্গলবার, পাঁচ তারিখ বৃহস্পতিবার।
তিন তারিখ মঙ্গলবার, পাঁচ পাঁচ তারিখ হচ্ছে বৃহস্পতিবার।
এই তিনটা বাজার পড়বে। প্রয়োজনে আপনারা তিন বাজারের খুঁটি নিতে পারবেন বা এক বাজারেরও নিতে পারবেন, যে যেটার পছন্দ। তো অবশ্যই আপনার স্ক্রিনে নাম্বার দেওয়া রাখবো, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন এই খুঁটি নিতে। হ্যাঁ।